এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ তৈরি হতে পারে বলে জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। পশ্চিমবঙ্গের উপকূলে এই গভীর নিম্নচাপ তৈরি হতে পারে। তার আগে বাংলাদেশের দক্ষিণ ভাগে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, যেটি পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর কিছুটা এগিয়ে আসতে পারে এবং এরই প্রভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনার পাশাপাশি মৎস্যজীবীদের সতর্কতা আগেই জারি করেছিল আলিপুর আবহাওয়া দপ্তর। তবে এবার আর একদিন বাড়িয়ে দিল পনেরো তারিখ পর্যন্ত মৎস্যজীবীদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উড়িষ্যার উপকূলের মৎস্যজীবীদের সতর্কতা। উত্তর বঙ্গোপসাগরের পাশাপাশি উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের এই এলাকাগুলিতে সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এর প্রভাবে আবার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে। তার মধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের প্রায় বারোটি জেলাতে নতুন করে ভারী বৃষ্টিপাতের পাশাপাশি অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে। কোথায় কোথায় কিভাবে কি হবে, উত্তরবঙ্গের পরিস্থিতি কি হতে পারে, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এগুলোতে কি হতে পারে আমরা এই ভিডিওতে আলোচনা করব। নতুন আপডেট কি এসেছে সেটা বলবো। এর পাশাপাশি এখানে দেখুন উত্তরপ্রদেশ এই সংলগ্ন এলাকাতে যে গভীর নিম্নচাপটি ছিল সেটা আস্তে আস্তে শক্তি ক্ষয় করছে। এর প্রভাবে ইতিমধ্যে এখনও ঝড় বৃষ্টি চলছে, তবে এটা সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে এবং ধীরে ধীরে এটা মিলিয়ে যাবে। এরপরে যে নতুন নিম্নচাপ তৈরি হচ্ছে বঙ্গোপসাগরের এখানে যে উত্তর পূর্ব ভাগ রয়েছে, অর্থাৎ এই উত্তর বঙ্গোপসাগরের সংলগ্ন যে উত্তর পূর্ব ভাগ এবং বাংলাদেশের যে উপকূলবর্তী এলাকা রয়েছে, এই এলাকাতে কিন্তু নিম্নচাপটি ধীরে ধীরে শক্তি বাড়িয়ে আস্তে আস্তে আসবে। এগুলো নিয়ে আলোচনা থাকবে। মায়ানমারের যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল সেটাই আস্তে আস্তে শক্তি বৃদ্ধি করছে এবং দেখতেই পাচ্ছেন যে চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সন্দ্বীপ, হাতিয়া, কলাপাড়া থেকে শুরু করে এই যে এই এলাকাগুলো রয়েছে এগুলো ধীরে ধীরে এইখানে আসবে এবং এর ফলেই কিন্তু আস্তে আস্তে এটা ঝাড়খণ্ডের দিকে যাবে। ফলে আমাদের এখানে বৃষ্টিপাত ধীরে ধীরে বাড়তে থাকবে। যতক্ষণ না বৃষ্টিপাত থাকছে প্রবল গুমোট গরম থাকবে, অস্বস্তিকর গরম কিন্তু ভোগাবে এই সময়কালটাতে বাংলার মানুষজনকে। বৃষ্টিপাত শুরু হলে কিছুটা স্বস্তি ফিরতে পারে। তো চলুন আমরা দেখে নিই প্রথমে আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে এই বিষয়গুলোকে দেখে নেব কতটা কি সম্ভাবনা, কি বলছে আবহাওয়া দপ্তর, তার সঙ্গে কতটা বাস্তবে কি হয় এবং আমাদের এখানে কি পূর্বাভাস পাওয়া যাচ্ছে সেগুলো আমরা আলোচনায় রাখছি আস্তে আস্তে। আপনারা বৃষ্টিপাত ইতিমধ্যে যারা পাচ্ছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং আপনার এলাকায় গুমোট গরম থাকলে অবশ্যই কমেন্ট করে কিন্তু উল্লেখ করবেন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর বুলেটিন নাম্বার দুই স্পেশাল বুলেটিন প্রকাশ করেছে যে দক্ষিণবঙ্গে এনহ্যান্স রেনফল অ্যাক্টিভিটি হতে পারে। এখানে আবহাওয়া দপ্তর নতুন করে যেটা বলছে যে মায়ানমারের মধ্য পশ্চিম মধ্যভাগে এবং সংলগ্ন এলাকার উপরে যে ঘূর্ণাবর্ত ছিল সেটা এখানে দক্ষিণ পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন এলাকার উপর অবস্থান করেছে এবং এইটার প্রভাবেই একটি নিম্নচাপ ক্ষেত্র বা লো প্রেশার এরিয়া তৈরি হচ্ছে বাংলাদেশের উপকূল এবং সংলগ্ন এলাকাতে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। এবারে এই নিম্নচাপটি তৈরি হওয়ার পরেই এগোবে খুব ধীরে ধীরে, দেখুন স্লোলি ধীরে ধীরে এগোবে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এবং কনসেন্ট্রেট করবে, অর্থাৎ ঘনীভূত হবে ইন্টু এ ডিপ্রেশন, অর্থাৎ একটি গভীর নিম্নচাপ পশ্চিমবঙ্গের উপকূল এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে এই এলাকাতে তার পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে, যার জন্য আবহাওয়া দপ্তর সতর্কতা দিয়েছে দক্ষিণবঙ্গে। দেখুন এখানে হলুদ সতর্কতার পাশাপাশি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট কোন জেলাগুলিতে হবে আমরা এখানে ছবিতে দেখিয়ে দেবো, এটা এখানে পড়ছি না। তবে মৎস্যজীবীদের সতর্কতা আগে বলা হয়েছিল চোদ্দো তারিখ পর্যন্ত, তবে এখানে একটু বৃদ্ধি করেছে পনেরো তারিখ পর্যন্ত। কেন কি থাকবে এখানে সতর্কতা রয়েছে, রেড অ্যালার্ট রয়েছে মৎস্যজীবীদের জন্য। একটু শেয়ার শেয়ার করে দেবেন প্রত্যেক মৎস্যজীবীকে, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সঙ্গে উড়িষ্যা নিজেদের মধ্যে শেয়ার করে নেবেন, তাহলে অনেক অ্যালার্ট হয়ে যাবে, কারণ সমুদ্র অনেকটা উত্তাল হবে এই সময়কালের মধ্যে। পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে ঝড় থাকবে, এর পাশাপাশি পঞ্চান্ন কিলোমিটার পর্যন্ত গতিবেগে ঝাপটা হতে পারে পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূল এবং উত্তর বঙ্গোপসাগরে পনেরো তারিখ পর্যন্ত। দেখুন লেখা রয়েছে টিল ফিফটিন সেপ্টেম্বর দু হাজার চব্বিশ অ্যালং অফ উড়িষ্যা কোস্ট, তেরো থেকে পনেরো, অর্থাৎ উড়িষ্যার উপকূলে এই সতর্কতা থাকছে। এখানে সি কন্ডিশন বলছে যে রাফ থেকে ভেরি রাফ থাকবে, অর্থাৎ উত্তাল থেকে প্রবল উত্তাল হবে, যার জন্য মৎস্যজীবীদের অ্যাডভাইস করা হয়েছে বা নির্দেশ দেওয়া হয়েছে যে সমুদ্রে যেতে যাওয়া যাবে না। কোথায় না পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূল এবং উত্তর বঙ্গোপসাগরের পনেরো তারিখ পর্যন্ত এমনটা বলা হয়েছে, এবং এবং উড়িষ্যার দিকেও তেরো থেকে পনেরো তারিখ পর্যন্ত সতর্কতা দিয়েছে, এটা জানিয়ে দিলাম। আর উত্তরবঙ্গেও সতর্কতা রয়েছে, তবে ভারী বৃষ্টিপাত এখানে লেখা নেই, তবে বৃষ্টিপাত তেরো তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে উত্তরবঙ্গে কোথাও কোথাও হতে পারে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ। ছবিগুলো দেখাবো। দেখুন প্রথমে আমরা বারো তারিখ থেকে তেরো তারিখের মধ্যে যেমন উপকূলবর্তী এলাকাতে বৃষ্টিপাতের কথা ছিল, কোথাও কোথাও হয়েছে, কিছু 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 এলাকাতে মূলত মেঘে মেঘই বেশি ছিল, তার জন্য প্রচণ্ড গরম হয়ে গেছে, জলীয় বাষ্প বেশি রয়েছে, ময়েশ্চার বেশি রয়েছে, হিউমিডিটি অনেকটা বেড়ে গেছে। তেরো তারিখ থেকে চোদ্দো তারিখে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে, বাংলাদেশেও বৃষ্টিপাত হবে এবং তার সঙ্গে উত্তর ত্রিপুরা, মিজোরাম ওইগুলোতেও বৃষ্টিপাত থাকতে পারে। তবে বলছে যে আমাদের দক্ষিণবঙ্গে দেখুন বলছে যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তার মধ্যে প্রথম দিকে যেটা হবে এই যে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই যে জায়গাগুলো রয়েছে এবং পূর্ব মেদিনীপুর, এগুলোতে কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি ভারী এবং দু এক জায়গাতে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতও লক্ষ্য করা যেতে পারে। এবং বাকি এখানে এই মুর্শিদাবাদ রয়েছে, নদিয়া, পূর্ব পূর্ব বর্ধমান, দক্ষিণ এখানে বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, অর্থাৎ সব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সব জায়গাতে একটা ভারী বৃষ্টিপাত হতে পারে। সেটা হতে পারে যে দিনের বেলাতে না হয়ে আবার রাতের বেলা থেকে মানে তেরো থেকে চোদ্দো তারিখে যে সময়টা যাচ্ছে সেই যে রাত্রেবেলাটা সেই সময়কালেও কিন্তু এগুলো আস্তে আস্তে চলে আসতে পারে, কারণ এই দিক দিয়ে যেহেতু যাবে। তখন চোদ্দো তারিখে দেখা যাচ্ছে যে ভার অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরের কথা বলেছে আবহাওয়া দপ্তরের। পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং পূর্ব পশ্চিম এখানে নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং পূর্ব মেদিনীপুর এই সমস্ত এলাকাতে ভারী বৃষ্টিপাত। পরের দিকে পনেরো তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম এবং বীরভূম এখানে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। তার মানে এটা এদিকে সরে যাবে, অর্থাৎ ঝাড়খণ্ডে ভারী অতি ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে, বিহারের দিকে কিছুটা হতে পারে, কিন্তু উত্তরবঙ্গে কোথাও কিন্তু ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট দেয়নি আলিপুর আবহাওয়া দপ্তর। নতুন আপডেটে পনেরো তারিখ পর্যন্ত এটা পাওয়া গেছে, আপনাদের জানিয়ে দিলাম। এবার একবার দেখে নিই যে সারা ভারতের আবহাওয়ার চিত্রে কি পাওয়া যাচ্ছে। আমরা দেখুন এখানে দেখাচ্ছি তেরো তারিখ থেকে, তেরো তারিখটা এইটা আছে, এই যে এই ছবিটা দেখুন তাহলেই বুঝতে পারবেন। এইখানে দেখুন যেটা দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ সহ উড়িষ্যা, এখানে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এইগুলোতে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট, তার মানে বাংলাদেশের তিন চারটি বিভাগে অরেঞ্জ অ্যালার্ট থাকতে পারে, ভারী অতি ভারী বৃষ্টিপাত, সঙ্গে কিন্তু ঝোড়ো হাওয়া থাকবে উপকূলবর্তী অঞ্চলগুলিতে। এর পাশাপাশি চোদ্দো তারিখে যাব, চোদ্দো তারিখে ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সতর্কতা রয়েছে, ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং আসাম, মেঘালয়তেও হতে পারে। ত্রিপুরা থেকে একটু কমে যাবে কারণ এটা সরে আসবে। পনেরো তারিখে চলে যাব, পনেরো তারিখের ছবি বলছে যে দক্ষিণবঙ্গ, উড়িষ্যার দিকে অরেঞ্জ অ্যালার্ট নেই, হলুদ সতর্কতা থাকলেও ঝাড়খণ্ডের দিকে অরেঞ্জ অ্যালার্ট, অর্থাৎ এই দিকে এটা যাবে, নিম্নচাপটা সরবে, পরে কিছু কিছু পরিবর্তন অবশ্যই পাওয়া যাবে। আচ্ছা, ষোলো তারিখের আপডেটটাও পাওয়া যাচ্ছে, এই দিকে আরও সরে যাবে, অর্থাৎ ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এই সমস্ত এলাকা এলাকাতে এটা ঝড় বৃষ্টি ঘটাবে এবং ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে এবং এগুলোতে ষোলো তারিখ থেকে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যার দিকে সতর্কতা কমে যাচ্ছে। উত্তরবঙ্গে, যদিও উত্তর পূর্ব ভারতে কিছু কিছু অংশে অংশে বৃষ্টিপাত চালু থাকতে পারে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে মেঘাচ্ছন্ন আকাশ হচ্ছে আস্তে আস্তে, দেখুন পরিষ্কার দেখা যাচ্ছে যে চট্টগ্রাম, কিছুটা মিজোরামের দক্ষিণ ভাগ, ত্রিপুরার দক্ষিণ ভাগের দিকে মেঘলা মেঘলা হচ্ছে এবং এই জায়গাগুলোতে বৃষ্টিপাত ওটা বোঝা যাচ্ছে, বজ্রগর্ভ সেল রয়েছে। এই জায়গা থেকেই নিম্নচাপ সরে সরে এদিকে আসবে এবং এই এই জায়গাটাতে বলছে গভীর হয়ে যাবে। প্রথমে নিম্নচাপ, তারপরে গভীর নিম্নচাপে এগোবে, এরই ফলে বলছে বৃষ্টিপাত হবে। তো তেরো তারিখ থেকে চোদ্দো তারিখের মধ্যে যে সমস্যা থাকবে ওই সময়টাতে বেশি বৃষ্টিপাত হতে পারে, এরকম ব্যাপার আর কি। মূলত মেঘলা মেঘলা ভাব থাকবে। আর এইটা তো আস্তে আস্তে দুর্বল হচ্ছে, যেটা বলেছে আবহাওয়া সেটা আমাদের বলে দিলাম। বাকি অংশ ফাঁকা ফাঁকা রয়েছে, সেখানে কি হবে না হবে এবার একটু দেখে নিচ্ছি। নিম্নচাপ নিয়ে আমরা আলোচনা করছি। দেখুন ইতিমধ্যে গভীর নিম্নচাপ শক্তি ক্ষয় করছে এইখানে এই জায়গাটাতে, আর এইখানে নিম্নচাপ ক্ষেত্র রয়েছে, এই জায়গাটাতে নিম্নচাপ তৈরি হচ্ছে দক্ষিণ উত্তর পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন বাংলাদেশ উপকূল, এইখানেই নিম্নচাপ শক্তি বৃদ্ধি হচ্ছে আস্তে আস্তে করছে এবং এটাই ফলেই ওখানে বৃষ্টিপাত শুরু হয়েছে এবং এইভাবে দেখুন ঘূর্ণিটা আস্তে আস্তে দিকে সরে আসবে বলেছে। সেটা আমরা একটু দেখার চেষ্টা করি যেটা আবহাওয়া দপ্তর বলেছে। দেখে নিই তেরো থেকে চোদ্দো এই ঘূর্ণি আস্তে আস্তে এই যে সরছে, ধীরে ধীরে সরবে বলেছে। এরকমভাবে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর দেখা যাচ্ছে যে সমুদ্র কিন্তু উত্তাল থাকবে এবং এখানে ঝোড়ো হাওয়া থাকতে পারে। দেখা যাক, আমরা ট্র্যাক করছি আস্তে আস্তে, ট্র্যাকটা করতে করতে দেখা যাচ্ছে যেটা কিন্তু পশ্চিমবঙ্গের উপর দিয়েই পশ্চিম দিকে সরছে আস্তে আস্তে, দিয়ে পনেরো তারিখের দিকে শক্তি ক্ষয় করছে এবং এইটা কিন্তু আস্তে আস্তে আবার যখন ঝাড়খণ্ড উড়িষ্যার দিকে যাচ্ছে, এই ঝাড়খণ্ড এবং বিহারের দিকে যাচ্ছে, তখন আবার শক্তি বাড়াচ্ছে, অর্থাৎ ওইখানে আবার ঝড়ের গতিবেগ বেড়ে যাচ্ছে, তারপর আবার একটু ষোলো তারিখের দিকে কমে যাচ্ছে, দিয়ে উত্তরপ্রদেশের কাছে গিয়ে আবার শক্তি বৃদ্ধি হচ্ছে, মাঝে মাঝে শক্তি বৃদ্ধি হচ্ছে কমাচ্ছে, এরকম করছে আর কি। আবার দেখা যাচ্ছে যে গোয়ালিয়রের কাছে গিয়ে একটু শক্তি বৃদ্ধি করতে পারে, দিয়ে আস্তে আস্তে মনে হচ্ছে গুজরাটের কাছে গিয়ে কমে যেতে পারে। যাই হোক, এরকমভাবে ব্যাপারটা হতে পারে। আবার এটা পরের দিকে কুড়ি তারিখের দিকে লো প্রেশার এরিয়া। এই যে নিম্নচাপগুলো এখন তৈরি হচ্ছে, মাঝে মাঝে দেখা যাচ্ছে যে একটু করে বেশি সময় ধরে স্থলভাগে থাকছে এবং কোথাও কোথাও পরের দিকে বৃষ্টিপাত বেশি করে ঘটিয়ে দিচ্ছে। দেখুন এই নিম্নচাপটা পশ্চিমবঙ্গের উপর দিয়ে গিয়ে এখনও গভীর নিম্নচাপ তৈরি হয়েছিল এবং তার প্রভাব এখনও কিন্তু চলছে। এবার আমরা বৃষ্টিপাতগুলো নিয়ে একটু দেখব, বৃষ্টিপাত কীভাবে কি আসছে। ইতিমধ্যে এই জায়গাগুলোতে বৃষ্টিপাত হয়েছে এবং দেখুন আমরা ট্র্যাক করছি, এই যে পরের দিকে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের একটু ডান দিকে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামে এই উপকূলবর্তী এলাকাগুলোতে কোথাও কোথাও ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, বাকি অংশে এখানে বৃষ্টিপাত রয়েছে। দেখুন এইগুলোতে কত বৃষ্টিপাত রয়েছে, এইটাই এই তার জন্য মৎস্যজীবীদের সতর্কতা জারি করা রয়েছে। তো বৃষ্টিপাত প্রথম দিকে নদিয়া, দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া আশেপাশে হবে এবং পরের দিকে পশ্চিমের দিকে জেলাগুলিতে থাকবে। তো এইভাবে কিন্তু আর এই জায়গাগুলোতে প্রবল ভারী বর্ষণ থাকতে পারে, অত্যন্ত বৃষ্টিপাত থাকতে পারে, এক্সট্রিম হেভি রেনফল থাকছে। এটাই আস্তে আস্তে দেখুন সরবে কীভাবে, এই সরতে সরতে টাইম লাগবে। তাই বৃষ্টিপাতটা তেরো থেকে চোদ্দো এবং পনেরো তারিখ পর্যন্ত মনে হচ্ছে পাবো আমরা। ত্রিপুরা বৃষ্টিপাত হতে পারে, এখানে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, ত্রিপুরা গোটাটাই রয়েছে উত্তর দক্ষিণ এবং মেঘালয়, আসামে হতে পারে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা সহ এখানে অন্যান্য দিকেও হবে। এবারে এই যে সময়টা এগোচ্ছে, এবারেই কিন্তু বৃষ্টিপাতগুলো এখানে বাড়তে থাকবে, ফলে প্রথম দিকে এই এলাকাতে আমরা বৃষ্টিপাতটা বেশি করে পাবো, পরের দিকে হয়তো পশ্চিমের দিকের জেলাগুলিতে হতে পারে। সুতরাং এই যে তেরো থেকে চোদ্দো যেটা বলছিলাম, এই যে সময়কালটা যাচ্ছে, এই যে ক্রসটা করছে সময়টা, এটা আস্তে আস্তে বাংলাদেশ হয়ে পশ্চিমবঙ্গে আসবে। ফলে রাজশাহী, রং, ময়মনসিংহ, এই এখানে খুলনা, ঢাকা, বরিশাল এই বিভাগগুলির বিস্তীর্ণ অংশে ঝোড়ো হাওয়া আর হবে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত। সুতরাং যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর, মেহেরপুর, শৈলকুপা, পাবনা, ঈশ্বরদী, ঝিনাইদহ, কোটচাঁদপুর, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া এগুলোতে কিন্তু বগুড়া থেকে শুরু করে এগুলোতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে। এর পাশাপাশি এগুলো মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া এবং পূর্ব পশ্চিম এখানে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এগুলোতে কিন্তু বৃষ্টিপাত নিয়ে নিয়ে ধীরে ধীরে এগোবে। তেরো থেকে চোদ্দো এই যে সময়কালটা এইখানে হচ্ছে বৃষ্টিটা বাড়বে। ভালো করে ঘূর্ণি দেখুন, ঘূর্ণিতে বৃষ্টি হবে, ফলে বাংলাদেশের কিছু কিছু এলাকা তো রয়েছে, গুয়াহাটি, আসাম এগুলোতে বৃষ্টিপাত থাকবে, কোচবিহারের দিকে বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি দিনাজপুর, মালদা এগুলোতেও হয়ে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান বিস্তীর্ণ অংশে ঢুকতে পারে। শান্তিপুর, নদিয়া, পূর্ব বর্ধমান, কাটোয়া, কালনা, মুড়াগাছা, চাপড়া, করিমপুর, মেহেরপুর, দুর্গাপুর, সিউড়ি, বীরভূম, নলহাটি, রামপুরহাট, দুমকা এগুলোতেই ভারী বৃষ্টিপাত ঢুকে যাবে। এবং মন্তেশ্বর থেকে শুরু করে মেমারি, কালনা, কাটোয়া, পূর্বস্থলী, কালনা এগুলোতে বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি খণ্ডঘোষ এবং বাঁকুড়ার বিভিন্ন অংশ বৃষ্টিপাত, কোতুলপুর, আরামবাগ, হুগলি এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, সিঙ্গুর, মাসাট সব দিকেই যাবে। এখানে দেখুন ভারী অতি ভারী বৃষ্টিপাত চলবে চট্টগ্রাম, বরিশাল, খুলনা এবং আমাদের এখানেও বৃষ্টিপাত ছড়িয়ে ছড়িয়ে আসবে। মালদার দিকেও মনে হচ্ছে ভারী বৃষ্টিপাত নেমে যেতেও পারে। বীরভূম, মুর্শিদাবাদ এগুলোতে বৃষ্টিটা ঘুরছে, ফলে এখানে কিন্তু জোরালো বৃষ্টিপাত হতে পারে। তাই ঝাড়গ্রামের দিকেও বৃষ্টিপাত যাবে, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এর পাশাপাশি বাঁকুড়া, বীরভূম এগুলোতেও বৃষ্টিপাত যাবে এবং ধীরে ধীরে আরও যখন সরবে, ফলে চোদ্দো থেকে পনেরো তারিখ, এই যে তেরো রাত থেকে চোদ্দো পনেরো এই টাইমটাতে এখানে কিন্তু বৃষ্টিপাত একটু দিতে ভালো দিতে পারে। যদি এরকম বৃষ্টিপাত তোলপাড় করতে পারে তাহলে একটা ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত কিন্তু পাওয়া যেতে পারে এবং বীরভূম, মুর্শিদাবাদ এই সংলগ্ন এলাকাতেও ভারী অতি ভারী বৃষ্টিপাত নেমে পড়তে পারে, কারণ সতর্কতা রয়েছে। পূর্ব বর্ধমান, বীরভূম এগুলোতে কিন্তু ভারী অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে। সুতরাং সম্ভাবনা থাকছে পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও হতে পারে, এরকমভাবে কিন্তু রয়েছে। সুতরাং এই যে বৃষ্টিটা যেতে পারে, এটা যদি হয়, কারণ সম্ভাবনা কিন্তু ভালো রয়েছে, কারণ বাংলাদেশও যখন পশ্চিমবঙ্গে যাবে তখন কিন্তু ভালো বৃষ্টিপাত দিতে পারে। তাই রবিবার পর্যন্ত সময়ের মধ্যে বৃষ্টিপাত পাবো এবং রবিবার থেকেই কিন্তু ঝাড়খণ্ড বৃষ্টিপাত বেড়ে যেতে পারে, ভারী অতি ভারী বৃষ্টিপাত চলতে পারে এবং সঙ্গে বিহারের দিকে হবে। এই দেখুন ষোলো তারিখের দিকে ঝাড়খণ্ড হয়ে এটা মধ্যপ্রদেশ এবং উড়ি উত্তরপ্রদেশের দিকে যেতে পারে। এইভাবে ব্যাপারটা রয়েছে, এটাকে ট্র্যাক করছি না, মোটামুটি এরকম একটা জোরালো বৃষ্টিপাত রয়েছে। একটু পরিমাণটা দেখার চেষ্টা করে, অনেকদিন দেখা হয়নি। হ্যাঁ, পরের দশ দিনের মধ্যে, এই যে পাঁচ দিনের মধ্যেই মোটামুটি এই যে একটা বৃষ্টির পরিমাণ পাওয়া যাচ্ছে, সেগুলো মোটামুটি দেখে নিচ্ছি। এগুলো একশো দুশো মিলিমিটারের কাছাকাছি, কোথাও আড়াইশোও রয়েছে, এরকমভাবে কিন্তু রয়েছে। মূলত এই এলাকাগুলিতে থাকবে। পশ্চিমবঙ্গের যে দক্ষিণবঙ্গের সব জায়গাতে বেশি বৃষ্টিপাত তা নয়, কিছু কিছু এলাকাতে খুব জোরালো বৃষ্টিপাত নেমে যেতে পারে। তাই বিক্ষিপ্তভাবে অতি ভারী বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত মিলিয়ে হালকা মাঝারি বৃষ্টিপাত দাপট দেখাতে পারে। তিন দু তিন দিনের মধ্যে একটু জোরালো বৃষ্টিপাত হতে পারে। এই রয়েছে আপডেট। ধন্যবাদ।